এই টিমে যারা প্রবাসীরা এই খেলাটি দিয়েছেন তাদের উদ্দেশ্য হচ্ছে লোকাল প্লেয়ারদেরকে উৎসাহিত করা এবং প্লেয়ার যাতে বের হয়। বাট প্রশ্ন হচ্ছে এই এই টুর্নামেন্টের যে কয়টি টিম অংশ নিয়েছে তাদের প্রত্যেকটিতেই রয়েছে বিদেশি প্লেয়ার। সো আমরা তাদের কাছ থেকে জানতে চেয়েছিলাম যে এই প্লেয়ারদের মাধ্যমে লোকাল প্লেয়াররা কতটুকু উপকৃত হচ্ছেন বা কিভাবে তাদের ডেভেলপমেন্ট হচ্ছে, তো সেটি আপনাদেরকে আজকে তুলে ধরবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কয়েস ভাই, বালা একটা প্রশ্ন করছেন আপনি। আসলে সত্যিকার অর্থে বাংলাদেশের ফুটবল বা সিলেটের ফুটবল বা আমরা যে সময় খেলছি এই সময় কিন্তু অনেক প্রতিভা ফুটবলার সকল আছিল। যেমন ধরুন আপনি ফরেন কোটা কম আছিল, আমরা ফরেন একটা দুইটা নিয়ে খেলছি। এই সময় আপনারা আমরা বিশ্বনাথর বা সিলেটের প্লেয়ার অনেক প্লেয়ার সকল বার হয়ে আছে। আপনি দেখো চিন্তা করে আমরা বিশ্বনাথর আগে অনেক প্লেয়ার সকল আছিল, এখন গোটা কয়েকজন প্লেয়ার আছে। কারণ তার কারণ হয়ে গেছে ফরেনের দিকে আমরা বেশি মুভ করে লিছি। আজকে দেখো আমরা এই যে টুর্নামেন্টটা লক্ষ টাকা টুর্নামেন্ট সব কিন্তু কিন্তু ফরেন ফরেনের প্রতি ইয়া হইয়া আমরা আছি। তো আমরা যদি এইটারে আমরা কিছু কৌটার ভিতরে আনতাম পারি, কৌটা দিয়া তিনটা বা দুইটা বা চারটা বেশি হইলে যদি আনতাম পারি আমরা, তাইলে বাংলাদেশ বা বিশ্বনাথ বা সিলেট হোকা সব দিক থেকে প্লেয়াররা উঠতে আইব। আমি।
পঞ্চম আসর, কিন্তু আমি মনে করি আগামীতে থানা ভিত্তিক করিয়া আর বাইরে কিছু প্লেয়ার দিয়া হাফ হাফ করিয়া টুর্নামেন্টটা দিলে বিশ্বনাথ প্লেয়ারও খেললো ছয়জনে, বাইরে প্লেয়ারে খেললো ছয়জনে, আর ইনো এগারো জন মাঝে এগারো জন একজনে খেলতে পারে না এই টুর্নামেন্টও। আর কম্পিটিশন কিন্তু সুন্দরের লাগে এগো এগো বিশ্বনাথের উন্নয়নের লাগে খেলা নাই, এগো লিগিয়া সারা বাংলাদেশের দেখানির লাগে, ওয়ার্ল্ডের দেখানির লাগে, সুনাম অর্জনের লাগে।
মানে খুব কম্পিটিশন, সুনাম বৃদ্ধির লাগে।
তো এইটা এই টাকাগুলো আসলে বেকার, আমি মনে করুম বেকার যার, কিন্তু টানা বিক্রি করিয়া দিলে টাকাটা কাজও লাগবো বা পয়েন্টের উৎসাহ বেশি বাড়বো। আমি জানি এই বিশ্বনাথ প্লেয়ারগুলোর মন এই টুর্নামেন্টের প্রতি অন্য লাগান যারা খেলাধুলা করে, কারণ এমন তারা স্থান পায় না, কোনো টিমও স্থান পায় না, সব বাইরা টিম, সব বাইরা টিম। যা কোনো কারণে দুই তিনটা টিম দেওয়া লাগে, তারা বালা প্লেয়ার আছে, একাডেমি আছে করি তারা দেওয়া লাগে, ওই হিসেবে তারা স্থান পাইলায়। কিন্তু আসলে একটা দেখাইবার লাগে আর টেকার যে দেখাইবার লাগে এটা আমি মানিয়া নিই না। কিন্তু সুন্দর হলেই ঠিক আছে, একটা একটা টুর্নামেন্ট আলাদা, হ্যাঁ আলাদা আমি মানি, কিন্তু আমরা যে পর্যায়ে আছি কয়েকটা টুর্নামেন্ট থানা ভিত্তিক দেই, প্রত্যেক বছর দুইটা টুর্নামেন্ট দেই থানা ভিত্তিক, ইউনিয়ন ইউনিয়ন ছাড়া থানা ভিত্তিক সব দেই, বাইরে কোনো চান্স দেই না, কালা কালা প্লেয়াররা কোনো চান্স দেই না, দিয়ে আইসিও না। বিগত আমি ছাব্বিশটা টুর্নামেন্ট দিছি, দুই হাজার দুই হাজার থেকে লাগাইয়া ছাব্বিশটা টুর্নামেন্ট বাইরে প্লেয়ার চান্স কম দিছি, কিন্তু সব থানা ভিত্তিক প্লেয়ার খেলা আছে। আগামী আগামী চোদ্দো তারিখ একটা টুর্নামেন্ট আছে, আগামী পঁচিশ তারিখ একটা টুর্নামেন্ট আছে, সব থানা ভিত্তিক প্লেয়ার খেলবো। বাইরে দিছি, দেশি প্লেয়ার তিনটা চান্স দিছি।
অনেকে যারা প্লেয়ার তারা প্রশ্ন তুলছেন যে বিদেশি প্লেয়ার এটার সংখ্যাটা লিমিটেড করা যায় নাকি বা কোটা করা যায় কিনা, তিনজন চারজন, কারণ লোকাল প্লেয়াররা আপনাদের এই টুর্নামেন্টে খেলতে পারে না।
ধন্যবাদ কোচ ভাই। আসলে খেলাধুলা একটা চ্যালেঞ্জিং ব্যাপার, যখন এটা ইয়ে পর্যায়ে চলে যায় তখন খেলাগুলো এটা লিমিটেড থাকে না, অনেকেই বিজয় ছিনিয়ে আনার জন্য অনেক বিদেশি প্লেয়ার নিয়ে আসেন। তো আমরা আগামীতে চেষ্টা করব যাতে আমাদের লোকাল প্লেয়ার যারা তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য আমরা আগামীতে এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ।